আল কাদির ট্রাস্ট মামলায় জেলবন্দি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে চোদ্দ বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির আদালত। একই মামলায় তার স্ত্রী বুশরা খান বিবিকেও সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আজ শুক্রবার ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ এ তথ্য নিশ্চিত করেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইমরান খানেরও তার স্ত্রীর কারাদণ্ডের পাশাপাশি তাদের অর্থদণ্ড দেওয়া হয়েছে। ইমরান খানকে এক মিলিয়ন রুপি এবং বুশরাকে পাঁচ লাখ রুপি জরিমানা দিতে হবে। জরিমানা দিতে ব্যর্থ হলে ইমরান খানকে আরও ছয় মাসের জেল এবং বুশরা বিবিকে তিন মাসের জেল ভোগ করতে হবে। পাকিস্তানের সাধারণ নির্বাচনের পর দু হাজার চব্বিশ সালের সাতাশ ফেব্রুয়ারি এই মামলায় অন্তর্ভুক্ত হন পিটিআই চেয়ারম্যান ইমরান খান ও বুশরা। মামলাটি আল কাদির ট্রাস্ট নামে একটি দাতব্য সংস্থাকে ঘিরে, যা দু হাজার আঠারো সালের ইমরান খান ও তার স্ত্রী প্রতিষ্ঠা করেছিলেন। ওই সময় ইমরান খান প্রধানমন্ত্রী ছিলেন। পাকিস্তানি কর্তৃপক্ষের দাবি, এই ট্রাস্টটি আসলে ছদ্মবেশী সংস্থা, যার মাধ্যমে ইমরান খান ও বুশরা খান দেশের অন্যতম প্রভাবশালী রিয়েল এস্টেট ব্যবসায়ী মালিক রিয়াজ হুসাইনের কাছ থেকে ঘুষ হিসেবে মূল্যবান জমি গ্রহণ করেছেন। মালিক রিয়াজ হুসেনকে পাকিস্তানের ধনী ও ক্ষমতাধর ব্যক্তিদের একজন ভাবা হয়। ইমরান খান ও বুশরা খান সবাই এই অভিযোগ অস্বীকার করেছেন। শুক্রবারের রায়ের প্রতিক্রিয়ায় পিটিআই জানিয়েছে, তারা বিস্তারিত রায়ের জন্য অপেক্ষা করছে এবং তাদের দাবি ইমরান খান ও তার স্ত্রীর বিরুদ্ধে আনা মামলাটি ভিত্তিহীন। পিটিআই এর বিবৃতিতে বলা হয়েছে, সব প্রমাণ ও সাক্ষীদের বক্তব্যে স্পষ্ট যে এখানে কোনো দুর্নীতি বা অব্যবস্থাপনার ঘটনা ঘটেনি। ইমরান খান ও বুশরা বিবি কেবল ট্রাস্টি হিসেবে ছিলেন, এর বাইরে তাদের কোনো ভূমিকা ছিল না।